বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো দেখছেন, এখন কিনলে প্রত্যেকটা গরুতে আপনি 5-6 হাজার টাকা সুবিধা পাবেন এবং এগুলো খুবই কম দামেই বেচা কিনা হচ্ছে। 30 থেকে 35 হাজার টাকা করে হলে এই গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি বুঝবেন না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই হাটের সম্পর্কে ভালোভাবে ইনফরমেশন দিতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজার টুকরের বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার। যে বাজারটিতে আপনারা আসলে এই যে এই গরুগুলো দেখছেন, যাদের বাজেট রয়েছে 40 থেকে 42 হাজার টাকা, তারা কিন্তু কিনে নিতে পারবেন এই গরুগুলো। এছাড়া এই যে এই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন, এগুলো 30-32 হাজার টাকা করে কিনতে পারবেন আমাদের এই বাজারটি থেকে। যারা বিশেষ করে এখনও গরু কেনার কথা ভাবছেন বাট আসছেন না, তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। আমি যেই নাম্বারটি রেফার করছি তাকে বিলিভ করতে পারেন, ট্রাস্টেবল একজন মানুষ। তবে হ্যাঁ, আপনার নিজস্ব কিছু জ্ঞান থাকা লাগবে, নিজস্ব কিছু বেসিক আইডিয়া থাকা লাগবে। এছাড়া এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন, প্রত্যেকটি কিন্তু আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারবেন। যেমন এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে আপনারা খুব সহজেই 30 থেকে দেখা যাচ্ছে যে 38 হাজারের মধ্যেই কিনে নিতে পারবেন। তো এখানে গরু অবশ্যই সুবিধা আছে। যারা বিশেষ করে এখনও প্ল্যান করেন নাই যে গরু কিনবেন, আমি বলবো যে এই মাসটাতে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। যেমন এই গরুগুলো 50,000 টাকা করে কিনতে হবে। 50,000 টাকা করে যদি কিনতে পারেন তো আলহামদুলিল্লাহ খুব ভালো। 1-2 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে। তবে যেটার রিয়েল প্রাইস, মানে আমার কাছে মনে হয় যে আমি যদি আপনাদেরকে দামগুলো নির্ধারণ করে দিই, যেহেতু আমার গরু সম্পর্কে হালকা হলেও আইডিয়া আছে এবং একটা গরু কত টাকাতে বিক্রি হবে সেটাও মোটামুটিভাবে বলতে পারবো। সো এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি। সো এই এখানে যে গরুগুলো আসলেই বেচা কেনা করার জন্য নিয়ে আসা হয়, প্রত্যেকটি গরু কিন্তু গ্রামের এবং গরুগুলো কিন্তু খুব সুন্দর। আসলে আপনি যদি সুস্থ সবল গরু কিনতে চান, আমি মনে করি যে এই বাজারের চাইতে সুস্থ সবল গরু আপনি বাংলাদেশের আর কোনো বাজারে পাবেন না। এখন আপনি আসেন না আসেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কারণ আপনারা অনেকেই আসলেই আমার ভিডিওগুলোকে সম্পূর্ণ না দেখেই বলেন যে আমি হাটের ঠিকানা দিই না। কারণ হঠাৎ হঠাৎ করে আমি কমেন্ট বক্সগুলো চেক করি এবং এই কমেন্ট বক্সগুলো চেক করে দেখি যে আসলে আমাদের বাংলাদেশের মানুষ কেমন হতে পারে আর আসলে এত লাফাই কেন। এটা কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে এসে ধারণা পেয়ে গেছি যে এরা বুঝে কম, লাফাই বেশি। তো যাই হোক, আমরা সে বিষয় নিয়ে কথা বলবো না। এই যে এই গরুগুলো দেখছেন আপনারা, এই গরুগুলো বর্তমানে দেখা যাচ্ছে যে 1 লাখ থেকে 1,08,000-9 হাজার টাকাতে কিনতে পারবেন। এছাড়াও আরও কিছু গরু রয়েছে যেগুলো আপনার আরও সুন্দর কোয়ালিটির, যেগুলো আপনারা গ্রামে যেয়ে কিনতে পারবেন। তবে সব মিলে বাজারটি আলহামদুলিল্লাহ ভালোই একটি বাজার।
যেখানে আপনারা এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। আপনারা লেট না করে এখানে আসেন, এখানে আসলেই আপনারা ভালো কিছু পাবেন। তো এই হাটের নামটি হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ এখন 700 টাকা। এছাড়াও রয়েছে এখানে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং গরু কেনার পরে যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখেন, আমি কিন্তু হাটের ঠিকানা বলে দিলাম, এরপর অনেক মানুষ বলবে হাটের ঠিকানা বলেন না কেন, কারণ তারা শুরুতেই আসছে, শুরুতেই শেষ করে দিছে। তো শুরুতে এসে শুরুতেই শেষ করে দিলে কখনো কি ঠিকানা পাওয়া যায়? একটা জিনিসের ভালোভাবে, আমি যদি একটা জিনিসকে ভালোভাবে না দেখি তাহলে সেই জিনিসটা সম্পর্কে কি আমি জানতে পারবো? কখনোই জানতে পারবো না। তো এই হচ্ছে আসলে আমার কিছু অডিয়েন্স আছে যাদের অবস্থা। তো এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো লট আকারে আপনারা 1 লাখ টাকা বা 1,10,000 টাকা করে হলে লট আকারে গরুগুলো কিনে নিতে পারবেন। আমাদের এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে বাজারজাত হয়ে থাকে। সোনাইচন্ডী হাটে যাই, রাজশাহী সিটি হাটে যাই, এই গরুগুলো যখন এখান থেকে যাই প্রত্যেকটা গরুতে কিন্তু 400 টাকা করে খরচ আছে। আর 400 টাকা করে যখন খরচ হবে তখন কিন্তু তারা তাদের সহকারে খাবার দাবার আবিজাবি মিলে তারা কিন্তু দেখা যাচ্ছে যে এই গরুগুলোর দাম নির্ধারণ করে দেবে বা নির্ধারণ করে নেবে। তো আপনি যদি এখানে এসে গরুগুলো কিনতে পারেন, আমার কাছে মনে হয় যে খুব একটা খারাপ হয় না যদি কিনতে পারেন। আর যদি না আসতে পারেন সেটা তো আলাদা বিষয়। আর যদি আসতে পারেন তো আমার কাছে মনে হয় যে আপনি এখানে আসলে ভালো কিছু যেমন নিতে পারবেন, ভালো কিছুও দেখতে পারবেন। তো এখানে আপনাদের আসা উচিত যারা বিশেষ করে গরু কিনবেন বা গরু কেনার ইন্টেনশন তৈরি করছেন, এখনও আসতেছেন না, তারা খুবই অনায়াসে এখানে এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন। আমাদের এই তর্তিপুর গরুর হাটটিতে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। আর যেহেতু এই হাটটি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত রয়েছে বা শিবগঞ্জ থানাধীন এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে। তো এখানে আপনারা যেভাবে আসবেন, প্রথমে আপনারা আসবেন চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি সুপারভাইজারের সাথে একটু দেখা যাচ্ছে কোলাবরেশন করে নেবেন যে আমাকে আপনি বিশ্ব রোডে নামাই দেবেন। মূলত আমাদের প্রত্যেকটা গাড়িরই লাস্ট স্টপ হয়ে থাকে বিশ্ব রোড এবং ঢাকা স্ট্যান্ড। ঢাকা স্ট্যান্ড এবং বিশ্ব রোড, বিশ্ব রোডের ডিস্টেন্স মাত্র হাফ কিলোমিটার, যাইতে সময় লাগবে মাত্র 2-3 মিনিট। তো ঢাকা স্ট্যান্ডও নামতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে আপনি যদি দেখা যাচ্ছে বিশ্ব রোডে নেমে যান, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে, তাহলে আপনার জন্য গাড়ি পাওয়া মানে খুবই ইজি হয়ে যাবে। তো বিশ্ব রোডে নামবেন, বিশ্ব রোডে নামার পরে অনেক গাড়িওয়ালা দাঁড়ায় থাকবে যারা শিবগঞ্জ কানসাট, শিবগঞ্জ কানসাট বলে চিল্লাবে। তো ওই গাড়িওয়ালাদের সাথে আপনারা কথা বলে নিতে পারেন, চাইলে লোকালে আসতে পারেন, চাইলে রিজার্ভে আসতে পারেন। এক্ষেত্রে আপনারা ভাড়াটা বার্গেটিং করে নেবেন। লোকালে আসলে এখান থেকে আসার জন্য 30 টাকা ভাড়া আপনার কাছে নেবে। আর যদি আপনি রিজার্ভে আসেন তো নর্মালি ভাড়া 250 টাকা আসে সিএনজিতে। অটোর সাথে আপনি বার্গেটিং করতে পারেন বা সিএনজির সাথে বার্গেটিং করে আপনারা ভাড়াটা ফিক্সড করে নিতে পারেন। তো চলেন আমরা গরুগুলোর সম্পর্কে একটু জানাই আপনাদেরকে। তো এই গরুগুলোর বৈশিষ্ট্য কি দেখেন, এই গরুগুলো গ্রামে পালন করা হয় এবং গ্রামের মানুষগুলো কিন্তু প্রকৃতির মাঝে যে সকল ঘাসগুলো হয় সে সকল ঘাসগুলোই খাওয়াইয়া এই গরুগুলোকে আর কি লালন পালন করে থাকে। তো এই গরুগুলো যখন আপনি আপনার এলাকাতে নিয়ে যাবেন, ভিটামিনযুক্ত খাবারগুলো খাওয়াবেন এবং খামারে যখন পালন করবেন, তখন কিন্তু এই গরুগুলোর আরও গ্রোথনেস তাড়াতাড়ি চলে আসবে। আর এই গরুগুলো যখন গ্রোথনেস আসবে তখন আপনার খামারে কিন্তু দেখা যাচ্ছে যে এমনিতেই উজ্জ্বল বা লাইটনিং হয়ে যাবে আপনার খামার। যেমন এই গরুগুলো দেখেন, যাতে শাহিওয়াল, এই গরুগুলো দেখা যাচ্ছে 1,30,000 বা 1,35,000 টাকা করে কিনতে হবে। এখনই 4.75 মণ করে মাংস আছে। তো এই গরুগুলো আপনারা এই দামের মধ্যেই কিনে নিতে পারবেন, একটা টাকা বেশি দিতে হবে না, 35-এর নিচেই কিনতে পারবেন বর্তমানে যদি আপনারা এই গরুগুলো কেনার জন্য আসেন। আর এই গরুগুলো 1,30,000 টাকা করে যদি কিনতে পারেন, তো আমার কাছে মনে হয় যে আপনি সবচাইতে বেস্ট কালেকশন করলেন। আর যদিও এই গরুগুলো মাত্র 28,000 টাকা করে হয়ে গেছে, আমাদের এক বড় ভাই আসছে 28,000 করে বলছে, 2,000-এর জন্য আটকে রয়েছে। তবে 2,000 না, আর 1,000 হইলেই গরুগুলোকে তারা ছেড়ে দেবে। আর এই গরুর লটটা কিন্তু নিয়ে যাবে আমাদের এক বড় ভাই, ঢাকার বড় ভাই, সে একজন খামারি, সে রেগুলার আসে এবং তার যে বিষয়টা রয়েছে সে দেখা যাচ্ছে যে 2 সপ্তাহ পর পর গরুগুলোকে সোল্ড করে দেয়। গরু কিনে 2 সপ্তাহ পালন করে, 2 সপ্তাহ খাওয়াইয়া খুয়া মোটা তাজা করাইয়া তারপর আবার বিক্রি করে দেয়। তো আপনিও চাইলে এই গরুগুলো কেনার জন্য আসতে পারেন। দেখেন গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এই গরুগুলো রাজশাহী সিটি হাটও অনেক সময় যায় বেচা কিনা করার জন্য বা বেচার জন্য। তো সব মিলিয়ে এখানে যখন আপনারা আসবেন, অনেক বেশি হোপ বা অনেক বেশি ইন্টেনশন নিয়ে আপনারা আসবেন না, হালকা পাতলা একটু থিঙ্ক করে আসবেন বা হালকা পাতলা হালকা একটু ইন্টেনশন নিয়ে আসবেন যে আমি একটা জায়গাতে গরু কিনতে যাচ্ছি, আমি এখানে গরু কিনবো, আলহামদুলিল্লাহ দাম যাই হোক না কেন 2-1 হাজার টাকা সুবিধা পেলে গরু কিনে ফেলবো। বাস এতটুকু ইন্টেনশন নিয়ে যদি আপনি আসেন গরু কিনতে, আর ফ্রেশ মনে যদি আসেন, তো আপনি এই বাজারটি থেকে গরু কিনতে পারবেন। আর আপনার মন যদি আনফ্রেশ হয় তাহলে আপনি কখনোই এ বাজার তো দূরের কথা, আপনি ইন্ডিয়ার বিহারের বাজারে, তারপরে হচ্ছে মালদার বাজারে, যেই বাজারে যান না কেন আপনি কখনোই গরু কিনতে পারবেন না যদি আপনার মনই ফ্রেশ না হয়। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই গরুর বাজারটির সম্পর্কে। দাম অবশ্যই আপনারা নিজেরা এসে দেখবেন, নিজেরা এসে করবেন। আমি যদি আপনাদেরকে দাম জানাই কখনো সঠিক দাম জানাতে পারবো না, যেটা সম্ভব হবে না। একজন বিক্রেতা কখনো সঠিক দাম বলবে না। আমি যতই ভিডিও বানাই, আমি যত বড় ব্লগের ব্যাটা ব্লগার হই, তবুও আমাকে তারা সত্য কথা বলবে না। তো সত্য কথা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে এখানে এসে স্টিল গরুর দাম করতে হবে, গরু কিনতে হবে, তাহলেই কিন্তু আপনি গরুর দাম জানতে পারবেন এবং করতে পারবেন। আদারওয়াইজ এখানে গরুর দাম আপনি নির্ণয় করতে পারবেন না। আপনি এখানে যদি অ্যাজ আ ভিজিটার হিসেবে আসেন, আপনি কোনোভাবেই গরু সঠিক দাম জানতে পারবেন না। ইভেন এখানে যারা গরু কিনে, ঢাকার আছে, নোয়াখালীর আছে, ফেনীর রয়েছে, চট্টগ্রামের ভাইরা রয়েছে, এরা কিন্তু রেগুলার প্রতি হাটে গরু কিনে। এদের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন ভাই গরু কত দিয়ে কিনলেন, হয় 10,000 বেশি বলবে, আর না হলে 10,000 কম বলবে। তো আপনাকে একটা কনফিউশনে ফেলাই দিবে। তো এই হচ্ছে আসলে এখানকার মূল বিষয়। আশা করছি আপনারা বুঝছেন। যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটি, তাহলে শেয়ার করবেন। আর যদি মনে হয় যে না, এখানে আসার মতো ইন্টেনশন আপনার মধ্যে তৈরি হয়েছে, তাহলে আসবেন। আর যদি মনে করেন যে না, এখানে আসার মতো ইন্টেনশন আপনার তৈরি হয়নি, তাহলে এখানে আসবেন না। এখানে এসা বলবেন, ভাই, আপনার ভিডিও দেখে আসলাম, ভাই গরু কিনতে পারতেছেন। আপনি গরু কিনবেন কিভাবে? বাংলাদেশের কোনো পর্যায়ে নাই যে একটা 1,20,000 টাকার গরু সে 80,000 টাকাতে দিবে, বাংলাদেশের কোনো পর্যায়ে নেই। আমি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা হাট নাও ঘুরলেও কিছু কিছু পয়েন্টের হাটগুলো দেখে আসছি এবং ঘুরে আসছি, এবং এখান থেকে গরু নিয়ে যেয়ে তারা যে কত দামে বিক্রি করে সেটাও আমরা দেখছি। তো আপনারা যদি এসে বলেন যে ভাই গরু হইল না, গরু কি আমার বাপের না আমার চাচার, যে গরু হইল না, আপনি আমাকে বলেন, আপনাকে আমি নিয়ে দিতে পারলাম। গরু হবে না, ঠিক আছে, ভালো কথা। এখন আপনার গরু নাও হইতে পারে, আপনার সাথে বাজেটের বিষয় রয়েছে আর দামের বিষয় রয়েছে, আপনার সাথে দামের সাথে নাও যাইতে পারে। তো যাই হোক, দিন শেষে এতটুকু বলার, আপনার যদি বেসিক নলেজ বা গরুর বিষয়ে কোনো ধারণা না থাকে, আপনি গরু কিনতে আসবেন না। শুধু এ তেত্তুপুরে না, বাংলাদেশের কোনো বাজার আসবেন না। এই বাজারটিতে আসার জন্য আপনাকে কেউ বাধ্যতামূলক করে নাই। আর আপনি যদি এখানে আসেন তো খুশি, যদি না আসেন তো আলহামদুলিল্লাহ হাজার হাজার বার খুশি যদি আপনি গরু কিনতে আসেন। আর আপনি যদি ইন্টেনশন নিয়ে আসেন যে না, এখানে গেছি, আমি কাউকে ব্লেম করবো না, আমি গরু দেখতে আসছি, এখানে গরু দেখবো, যদি হয় তো আলহামদুলিল্লাহ গরু কিনবো, তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনি এখানে আসেন, আপনাকে ওয়েলকাম, আপনাকে অনেক স্বাগতম এবং আপনার জন্য অনেক স্যালুট এবং সম্মান। কারণ অনেক মানুষ আসে, গরুর দামও করে না, মানে বাজার দেখে, ভাই হইব না, মানে ওই আসছেই মনে করেন যে আসলে ঘোরার জন্য বা দেখা যাচ্ছে যে ই করার জন্য, মানুষকে ছোট করার জন্য। তো যাই হোক, আমরা আপনাদেরকে এত কিছু বলবো না, আপনারা আপনাদের পছন্দের বাজারটিতে যেতে পারেন, তত্তিপুর বাজারে আসতে হবে এমন কোনো কথা না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আশা করছি আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের হয়ে কাজ করার চেষ্টা করছি। যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকে আমাদের এই যে ভিডিওটিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।